আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচছে। প্রবাস জীবনে আমরা সবাই ব্যস্ত থাকি। ফরেন কারেন্সির আপডেটটি জানলে আমরা বুঝতে পারি কোন এক্সচেঞ্জ কোম্পানি আমাদেরকে টাকা কম দিচ্ছে, কোন এক্সচেঞ্জ কোম্পানি বেশি দিচ্ছে। প্রত্যেকটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করি। সেপ্টেম্বর মাসের চার তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখতে পারেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ কমেন্টসের রিপ্লাই পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ আঠাশ টাকা বাহাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশ ক্যাশ পিক আপে আঠাশ টাকা চল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিশ পয়সা। ইউএসের এক ডলার একশো একুশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ ক্যাশ পিক আপে একশো বিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো চল্লিশ টাকা, ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো একষট্টি টাকা, ক্যাশ পিক আপ একশো তেষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে পঁচাত্তর টাকা। নিউজিল্যান্ড ডলার একাত্তর টাকা চোদ্দ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে সত্তর টাকা। কানাডিয়ান ডলার একানব্বই টাকা ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে নব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো তেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো নব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো উনপঞ্চাশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা ছিয়াশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন বিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো পঁচাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনেই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বর্তমান সময় আমরা বহু বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকি, যে কারণে টাকা রেটে পরিবর্তন আসতে পারে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম। সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।